গত সতেরোই জানুয়ারি সাইকেল স্ট্যান্ড বানানোর জন্য মাটি খোঁড়া হচ্ছিল ব্যান্ডেলের বিক্রমনগর হরনাথ নীরদা সুন্দরী ঘোষ উচ্চ বিদ্যালয়ে। সেই মাটি জড়ো করা হচ্ছিল মাঠের এক পাশে। মাটির স্তূপে খোঁজ মিলল মহামূল্যবান একটি প্রাচীন বিষ্ণু মূর্তির। ক্লাস নাইনের দুই ছাত্রী দাঁড়িয়ে গল্প করার সময় মূর্তিটি দেখতে পায়। সঙ্গে সঙ্গে মূর্তিটি তুলে নিয়ে তারা স্কুলের শিক্ষিকাদের কাছে নিয়ে যায়।
হঠাৎ দেখতে পাই যে একটা মূর্তির মতো কোনো জিনিস আছে, তো তখন খুব আগ্রহ লাগে যে কি এটা, মানে কোনো দিন আমরা দেখিনি। তো তখন সঙ্গে সঙ্গে ম্যামদেরকে জানাই, তারপর ম্যামরা আমাদের বলে যে এটার খুব গুরুত্বপূর্ণ জিনিস।
আমরা আসলে ওখানটা দাঁড়িয়েছিলাম, তো আমরা হঠাৎই দেখতে পাই, ওর সঙ্গে গেছিলাম যে কি ওটা দেখি, বা আমরা ওটাকে নিই আর দেখতে থাকি আমরা যে ওটার মধ্যে কী আছে আসলে। তারপর ম্যামকে দেখাই যে এটা কী, তারপর ওনারা নিয়ে নেয়।
শিক্ষিকারা বুঝতে পারেন এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। বিষয়টি প্রধান শিক্ষক সৈকত দাসকে জানান তারা। স্কুলের ইতিহাসের শিক্ষক বিশ্বরূপ দে পুরাতত্ত্ব নিয়ে চর্চা করেন। এই মূর্তি গুপ্ত যুগের হতে পারে বলে অনুমান করেন।
সম্ভবত গুপ্ত যুগের একদম শুরুর পর্বের এটা একটা মূর্তি। এই মূর্তির যে মূর্তিতে দেখা যাচ্ছে যে যেটি আর কি যে চিত্রটা দেখা যাচ্ছে, যার মূর্তি দেখা যাচ্ছে, সেটা সম্ভবত তিনি একজন যক্ষ, এবং পরবর্তীকালে এই যক্ষই কিন্তু বিষ্ণুতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। মানে আমরা জানি গুপ্ত যুগ হিন্দু ধর্মের দ্বারক বাহক এবং হিন্দু সংস্কৃতির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় তারা আছেন। সেইটা থেকে বলা, ওনারা যেটা অনুমান করছেন হয়তো গুপ্ত যুগের শুরুটা বা গুপ্ত রাজারা অরিজিনালি কিন্তু অনার্য ছিলেন। পরবর্তীকালে ওনারা যখন সাম্রাজ্য বিস্তার করছেন বা উত্তরপ্রদেশ, বিহার বা পর এই সমস্ত জায়গায় যখন নিজেদেরকে অধিকার প্রতিষ্ঠিত করছেন, তখন ওরা পরবর্তীকালে ব্রাহ্মণ্য ধর্মকে বিশেষভাবে মানে গ্রহণ করছেন। কিন্তু ওদের অরিজিন সম্ভবত অনার্য এবং সেটা সম্ভবত বাংলার বুকেই।
এএসআই এর বিশেষজ্ঞদের ধারণা মূর্তিটি প্রায় হাজার বছরের পুরনো।
ये जो छोटा सा मूर्ति मिला है वो स्टैंडिंग पोस्चर में है और ये बहुत पुराना लगता है, हो सकता है टेंथ ट्वेल्थ सेंचुरी का होगा। तो हो सकता है ये स्टैंडिंग विष्णु का फिगर भी हो सकता है। और भी जैसे ट्वेंटी फोर परगना में भी ऐसा बहुत मूर्ति मिला है पहले, तो उसके साथ एक कंपैरेटिव स्टडी करके फिर बाकी हम जो कुछ है बोल सकते हैं।
স্কুল প্রাঙ্গণে মাটি খুঁড়ে এমন প্রাচীন মূর্তি উদ্ধারের ঘটনায় শুধু হরনাথ স্কুলই নয়, শোরগোল পড়েছে গোটা এলাকায়। The Wall Bureau.